বেশ ইন্টারেস্টিং। আজকেই একটা বছর চোদ্দো পনেরোর একটি মেয়েকে দেখলাম, তার মা বাবা বলল, ছোটো থেকেই মেয়েটিকে দেখছি, বাচ্চাটিকে, বললো খুব ডিপ্রেশনে ভোগে। আমি বললাম কেন? বললো সব সাবজেক্টে ভালো, ম্যাথসে খারাপ। তা আমি ডিপ্রেশনে কী আছে? না, ওর টিচার বলেছেন ওকে Meditation করতে। তা আমি দুটো কথা বলি, Meditation কি এটা সম্বন্ধে যখন জিজ্ঞেস করলাম, টিচার Meditation কীভাবে করতে হয় বলেছেন? আমি জানি না তাকে কী জ্ঞান দিয়েছেন তারা। Meditation মানে বাংলায় ধ্যান বলে। প্রথমেই বলি, এই বেলুড়ে গেলেই পাবেন একটা চটি, খুব চটি, লাল রঙের মধ্যে সাদাতে লেখা ধ্যান বলে স্বামী বিবেকানন্দের একটা বই আছে। এই চটি বইগুলোয় যে ধরনের উপদেশ দেয়া থাকে, সেটা যদি আপনারা কোনো সময় বেলুড়ে যান, এই উপদেশগুলো শিশু বয়সে শুনবেন, তাতে খুব ভালো হবে, ছেলে মেয়েদের ভালো হবে। তা আমি একটা সংক্ষেপে বলি, সেটা হচ্ছে, দেখবেন যদি দেখে থাকেন, রাহুল দ্রাবিড় ইন্ডিয়ান টিমের বহুদিনের ক্রিকেট প্লেয়ার করছিলেন, তিনি যখনই ব্যাট করতে যান তার আগে দেখবেন উনি বই পড়ছেন। সচিন তেন্ডুলকার যখনই যান কানে একটা ওই হেডফোন দিয়ে গান শুনছেন। এরকম বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের এরকম হবি আছে। এটা কি হবি? এটা কিন্তু তার Meditation. Meditation আমার মতে, যিনি নামাজ পড়েন দু ওয়াক্ত, চার ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত, তিনি তখন যদি কায় মনোবাক্যে, মানে সবার মনের সমস্ত কিছু দিয়ে তিনি যদি আল্লাহ আকবরকে ডাকেন এবং একই যে শব্দগুলো প্রতিদিন উচ্চারণ করে যান, সেই শব্দ উচ্চারণে তার মধ্যে নতুন মনঃসংযোগের কোনো চেঞ্জ হয় না, কিন্তু তিনি যদি কায় মনোবাক্যে আল্লাহকে ডাকেন, যে আমার মা যখন ছোটোবেলায় দেখেছি শিব স্তোত্র বলে শিবের মাথায় জল ঢালতেন, বাড়িতে পুজো করতেন, মায়ের ওটা মুখস্থ, ছোটোবেলা থেকেই বলে আসছে, মা ছোটোবেলা থেকেই মন্ত্রগুলো বলে আসছে, নতুন করে মাকে নাড়া দেয় না ওই মন্ত্র। কিন্তু যখন করে করতো তখন মা কায় মনোবাক্যে অর্থাৎ সমস্ত মনঃসংযোগ ওর মধ্যে দিতেন। These are meditation. আপনি একটা যে কোনো মানুষকে ভালো রাখেন, ভালোবাসেন, আপনি আপনার মাকে ভালোবাসেন, আপনি আপনার বাবাকে ভালোবাসেন, আপনি কোনো দেশনেতাকে ভালোবাসেন, তার ছবি রেখে আপনি যদি অনেকক্ষণ দেখেন, তুমি বা এই ছাত্রদের যদি শেখাও ঘরের মধ্যে একটা জায়গায় লাল একটা এরকম লেখো, তার মধ্যে ওং, এই গল্প বললে শেষ হবে না। আমি সেই কন্যাকুমারিকায় দেখেছি একটা মেডিটেশন রুম আছে, পুরো চারদিকটা তিন চারদিকই সমুদ্র, তার মাঝে একটা অন্ধকার ঘর তলায় নেমে একটা লাল পাশ দিয়ে আলো বেরিয়েছে, ছোট আলো, এই আলো, সেখানে একটা ওং লেখা আছে, সেখানে সবাই মেডিটেট করছে। এখন মেডিটেশন করতে গিয়ে যদি আপনি অন্যান্য ভাবেন, পাশের বাড়ির বউটা কার সঙ্গে পালাচ্ছে, পাশের বাড়ির ছেলেটা কি বদভ্যাস তার, এসব ভাবলে আপনার ক টাকা কালকে খরচা আছে, তাকে মেডিটেশন বলে না। যখনই আপনি সমস্ত মনঃসংযোগ ওর মধ্যে নিয়োজিত করবেন, সেটাই মেডিটেশন, সেটা যেভাবেই হোক না কেন। আমি আমার কলেজের একজন বন্ধুকে জানি যে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, যে এখন বিদেশে আছে, সুশান্ত বলে, এরকম অনেক ছেলেই ছিল। সে আকছাড়ি হামেশাই আমাদের হোস্টেলের ছাদে ঘুরতো। আমি বলতাম কি করছিস ছাদে বসে কি করছিস? বলতো ওই দেখ না চিমনির কিরম ট্যাংরাতে ধোঁয়া উঠছে, দেখ না কীরকম ওখানে বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আসলে ও ছাদে উঠে ওই চারদিক দেখে, আকাশের দিকে দেখে, রাত্রিবেলায় নক্ষত্রের দিকে দেখে ও মেডিটেট করতো। These are meditation. মন মেডিটেশন কি? মনঃসংযোগ বাড়ানো, মনকে ধোয়া, পরিষ্কার করা। মানসিক ও শারীরিক দুরকম টেকনিকই করা হয়। কেউ ধ্যানমগ্ন হয়ে শরীরের কিছু কিছু অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে, স্থিরতার মাধ্যমে করেন, এবং তার শ্বাস ভেতর থেকে বেরোচ্ছে, এই যে নিঃশ্বাস, সেটাও তার শরীরের ভেতরে ঢুকে গেলে সেটাও যেন সে বুঝতে পারে না। এতে কি হয়? ধৈর্য শক্তি বাড়ে, মানসিক উত্তেজনা, শারীরিক উত্তেজনা কমে, মনোনিবেশ করতে কোনো জিনিসে সাহায্য হয়, এবং সর্বোপরি শারীরিক ও মানসিক একটা ওয়েলবিং, সুস্থতা বোধ করে। মানসিক দুশ্চিন্তা, মানসিক চাপ এগুলো কমে এবং একটা প্রশান্তি মনের মধ্যে তৈরি হয়, একটা নিশ্চিন্ত রাত্রে ঘুম তৈরি হয়। আমি একটা দুটো শেষ কথা বলি। আপনি যখন খুব ঠান্ডা জলের মধ্যে, একটা পুকুর হোক, একটা কোথাও জল স্থির দেখবেন, চার ফুট আট ফুট নিচু থেকেও তলাটা দেখতে পাচ্ছেন, জল যদি না নড়ে। আপনি একদম গভীরে যাচ্ছেন, তার মধ্যে কোনো স্রোত নেই, কোনো ঢেউ নেই, কোনো হাওয়ার ওই জলের ওঠানামা নেই, কিন্তু সেই মুহূর্তে যদি একটা পাতা পড়ে জলের মধ্যে, যদি ঢেউ ওঠে, আপনি যদি হাত নাড়িয়ে দেন, তলার জিনিসটা দেখতে পারবেন না। মেডিটেশন হলো নিজের মধ্যে সেই গভীরে প্রবেশ করা, একদম ভিতরের গভীরে প্রবেশ করা। আমাদের একজন স্যার ছিলেন, মানে শ্রদ্ধেয় স্যার শ্রী বামনদেব চক্রবর্তী, আমার বিবেকানন্দ ইনস্টিটিউশনে বাংলার টিচার। উনি বলতেন, পরীক্ষা দেবার আগে ছাত্রদের মানসিকতাটা এমনভাবে তৈরি করবে স্থির জলের মতো, যখন প্রশ্নটা পড়বে তোমার মধ্যে ঢেউ উঠবে, তুমি তার আগে মুহূর্ত পর্যন্ত নিজের মনকে একদম স্থির জলের জায়গায় নিয়ে যাও। ছেলে মেয়েকে সে গান শুনতে ভালোবাসুক, গান শুনুক, তবে কোনো যে জিনিসটা গানের কথা তার মনের মধ্যে ঢোকে, যদি তার মিউজিক ইনস্ট্রুমেন্ট আমি বলবো বেটার, তার কথা নেই, তার কথা নয়, সেই জিনিসটার মধ্যে ঢুকে গেলে সে যেন তার মনের গভীরে প্রবেশ করতে পারে। মনের গভীর থেকে গভীরতম জায়গায় প্রবেশ করাকেই মেডিটেশন বলে। আমি কোনো বিশাল মাপের স্টুডেন্ট নয়, বিশাল মাপের মানুষ নন, কিন্তু আমার যেটা মনে হয়েছে, আমি যদি একা রাস্তা দিয়ে চলি, একা নিজের মনে হাঁটতে শুরু করি, একা নিজের সঙ্গে কথা বলি, নিজেকে কিছুটা সময় ব্যয় করি, সেটাই হবে আমার কাছে মেডিটেশন। ছাত্রছাত্রীদের সকলের মেডিটেশন অবশ্যই করা উচিত, সেটা সে যেভাবে ভালোবাসে, ভালো বোঝে, ঠিক আছে।